আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন ডিএসপি আপনার ফোর স্টেপ স্টেপের একটি বোর্ড। এটা ফোর স্টেপের একটি বোর্ড। আপনার এখানে মসফেট দেওয়া আছে আপনার তিন তিন ছয় মোট বারোটা মসফেট ব্যবহার করা আছে। এটা দেখতে পাচ্ছেন ফোর স্টেপের যে বোর্ডটা, ডিজিটাল হোম ইউপিএস। ফোর স্টেপের সফটওয়্যার এগুলো দেখলে হয়তো অনেকে বুঝতে পারবে। A C in zero zero solar charge on, এইটাই আপনাদের বোঝানোর জন্য আর কি আমাদের একটি এই সফটওয়্যারে আইসিতে আমরা একটি সুইচ করছি, যেটা আপনার গ্রিড চার্জ অফ রাখা যাবে এবং সোলার চার্জ অন করা যাবে। যে এই বোর্ডে যেন আমরা সোলার কাজ করি, এখান থেকে মেন চার্জ অফ, যেহেতু বোর্ডটা কমপ্লিট করা নেই সেহেতু আপনার সিস্টেম not ready. বোর্ডটা কমপ্লিট করার পরে আপনার গ্রিড থেকে চার্জটা নেবে। অনেকে বলেন ভাই আমার গ্রিডে যখন চার্জ প্রয়োজন হবে না, আমি সোলার থেকে চার্জ করবো এবং গ্রিড চার্জটা আমি অফ রাখবো এবং সোলার চার্জ অন করব। এই আপনাদের আইসিতে ওই ধরনের অপশন করে দেওয়া যাবে কি না, এজন্য আমরা এখানে এক্সট্রা একটি সুইচের ব্যবস্থা করছি এই সফটওয়্যারের থেকে। যেখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার এই সুইচটা যেহেতু অন করে দেবো, এই যে সুইচটা আমরা অন করে দিলাম, এখন ডিসপ্লেতে দেখতে পারবেন সোলার চার্জ অন। এখন কিন্তু আপনার গ্রিড চার্জের কোনো লেখা এখানে আসবে না। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সোলার চালু হয়ে গেছে। এখানে আপনার কারেন্ট থেকে কোনো চার্জ নেবে না, এখন শুধু সোলার থেকে চার্জটা নেবে। যখন সোলার আপনার যেই সার্কিট বোর্ড সেটা চালু রাখলে শুধু সেই সোলার থেকে চার্জটা হবে, গ্রিড থেকে কোনো চার্জ হবে না, অটোমেটিক কাট হবে, অটোমেটিক কাট হবে। কিন্তু এসি থেকে চলবে, কিন্তু আপনার গেলে আপনার আইপিএস চালু হবে, এসি থেকে চলবে। কিন্তু এজন্য আমরা এখানে সোলার থেকে চার্জিং অপশনগুলো রাখছি। এদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি সোলার থেকে চার্জ নেবে, জাস্ট মেন কারেন্ট যেই চার্জ সেটা কিন্তু এখানে আর আসবে না বা নেবেও না। যখন আমাদের এই সুইচটা, সুইচের অপশনটা যখন আমি আবার অফ করে দেবো, এখন কিন্তু আপনার দেখতে পারবেন মেন চার্জ অফ, মানে যেহেতু সংযোগ নেই, যেহেতু আপনার বোর্ড কমপ্লিট আইপিএস ফিটিং নেই, সেক্ষেত্রে আপনার মেন চার্জটা অলরেডি এখানে অফ আছে। যখন সংযোগ করা হবে তখন কিন্তু আপনার ব্যাটারি লো হলেই চার্জটা নেবে। আর যখন আপনি সোলার অন করে দেবেন, এই যে সোলারটা আপনি অন করে দেবেন, এই যে সোলার চার্জ অন করে দেবেন, তখন কিন্তু আপনার সোলার থেকে চার্জটা নেবে, তখন কারেন্ট থেকে কোনো চার্জ নেবে না। তো এটাই আপনার দেখান দরকার ছিল। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার শর্ট সার্কিট এবং ওভারলোড কাজ করে। আমাদের আগের যে বোর্ড ওইগুলোও কিন্তু hundred percent short circuit overload কাজ করে। তো যুগের পরিবর্তনে আপনার প্রতিনিয়ত আপডেট করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।